বন্ধুরা, আজকে একটা আমাদের মজার খেলা হবে। এখানে বিভিন্ন ধরনের নাম্বার আছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত। এই ছেলেপিলের মধ্যে যে নাম্বারটা এক এক করে নাম্বার বলবে, যার যে নাম্বারটার সাথে মিলবে এর মধ্যে থেকে সে একটা করে খাবার তুলে নেবে। সবাই রেডি তো আজকে? তাহলে হাতে তাহলে ব্যাপারটা হয়নি, পেছনে চলে যাও। তুমি বলো একটা নাম্বার বলো।
সবাই কুড়ি কুড়ি পঁচিশ,
হয়নি।
ছয়,
ছয় হয়নি।
পঞ্চাশ, সাত,
হয়নি। হয়নি।
আট,
হয়নি।
চল্লিশ, নয়,
হয়নি। হয়নি। এক থেকে পঞ্চাশের মধ্যে সব বলো।
এগারো, চোদ্দ,
হয়নি। হয়নি।
পনেরো, চল্লিশ, আটচল্লিশ,
হয়নি। হয়নি। হয়নি।
বাইশ।
হয়নি। নাম্বার বলো, নাম্বার বলো।
ধর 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 ধর, বন্ধ কর, বন্ধ কর।
তোমার নাম কি?
রসুল মন্ডল।
রসুল। তুমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত কাউন্ট করতে পারো?
হ্যাঁ।
জানো একে চন্দ্র?
হ্যাঁ।
ঠিক আছে, বলো একটা নাম্বার বলো।
কুড়ি।
কুড়ি হয়নি, পেছনে চলে যাও। তোমার নাম কি?
আসলাম।
আসলাম।
হুম।
আসলাম, কিসে পড়ো তুমি? বলো একটা নাম্বার বলো, যে কোনো একটা নাম্বার বলো।
কুড়ি।
কুড়ি হয়নি তো, চলে যাও পেছনে।
পঞ্চাশ।
তোমার নাম কি?
তামিম।
তামিম, কিসে পড়ো?
পিপি।
পিপি। ঠিক আছে, বলো একটা নাম্বার বলো।
পঞ্চাশ।
পঞ্চাশ হয়নি। তোমার নাম কি? সোমা, কিসে পড়ো তুমি?
সুমায়া মন্ডল। তুয়ে।
তুই। ঠিক আছে, একটা নাম্বার বলো।
কুড়ি।
কুড়ি হয়নি, একই নাম্বার বলতেছো কেন? তোমার নাম কি?
রাফিয়া মন্ডল।
রাফিয়া, কিসে পড়ো?
তুয়ে।
তুই। একটা নাম্বার বলো।
এক।
এক হয়নি। তোমার নাম কি?
রিয়া মন্ডল।
রিয়া, কিসে পড়ো?
ফরওয়ার্ড। এইটা আমার কাছে এটা।
বড় ওয়ান। ঠিক আছে, এক থেকে পঞ্চাশের মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
তিরিশ।
তিরিশ হয়নি।
এ ভাই।
তোমার নাম কি?
হাবিবা মন্ডল।
হাবিবা, কিসে পড়ো তুমি?
কাকা। স্মৃতি। এ ভাই।
থ্রিতে। একটা নাম্বার বলো এক থেকে পঞ্চাশের মধ্যে।
দশ।
হয়নি, পেছনে পিছিয়ে যাও, পেছনে। তোমার নাম কি?
আনিশা মন্ডল।
আনিসে, কিসে পড়ো তুমি?
বারো মানে।
বড় ওয়ানে। এক থেকে পঞ্চাশ পর্যন্ত এক চন্দ্র জানো? বলো দিনি।
এক, দুই, তিন,
তারপরে? তারপরে? ঠিক আছে, একটা নাম্বার বলো, যে কোনো একটা নাম্বার বলো। হ্যাঁ, দুই হয়নি, পেছনে।
দুই, চার।
তোমার নাম কি?
ইউসুফ মন্ডল।
ইউসুফ, কিসে পড়ো তুমি?
টু।
টুয়ে। একে চন্দ্র জানো?
হ্যাঁ।
ঠিক আছে, যে কোনো একটা নাম্বার বলো।
চার।
চার হয়নি। তোমার নাম?
মাসুদ মন্ডল।
মাসুদ, কিসে পড়ো?
তুতে।
টুতে। একে চন্দ্র জানো?
হ্যাঁ।
কই বলো দিনি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ।
একে চন্দ্র এইভাবে বলে। ঠিক আছে, যে কোনো একটা নাম্বার বলো।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হয়নি। তোমার নাম?
ইনসান মন্ডল।
ইনসান, কিসে বলো তুমি?
ফোর।
ফোরে। ঠিক আছে, যে কোনো একটা নাম্বার বলো এক থেকে পঞ্চাশের মধ্যে।
আট।
আট। হ্যাঁ, হয়ে গিয়েছে। ইনসানের জন্য একটা হাতি তালি দাও। ইনসানের একটা খাবার তুলে দাও। কি আছে দেখি ওর মধ্যে। ও হাতে তালি একটা, ইনসানের জন্য একটা হাতে তালি সবাই
কি বলিস স্যার?
দাও। ইনসান পেছনে চলে যাও। একটা।
আট ছেড়ে দে।
তোমার নাম কি?
শাহিন মন্ডল।
শাহিদ। কিছু বলো তুমি?
সিক্সে। এই দেখাচ্ছিস কেন এদিকে?
সিক্স বানান করো দেখি।
এদিকে সোজা।
এই শাহিদের জন্য একটা হাতে তালি। শাহিদ সিক্সে পড়ে, সিক্স বানান করো। পারবো না? ঠিক আছে, একটা নাম্বার বলো।
তিন।
হয়নি, পেছনে যাও। তোমার নাম?
রেজাউল মন্ডল।
রেজাল্ট কিসে পড়ো?
সিক্সে।
সিক্স সিক্স বানান করো।
S I X six.
হ্যাঁ ঠিক আছে, রেজাল্টের জন্য একটা হাতে তালি হবে। একটা নাম্বার বলো এক থেকে পঞ্চাশের মধ্যে।
পনেরো।
হয়নি। তোমার নাম?
রন মন্ডল।
রোহান। এক থেকে পঞ্চাশ পর্যন্ত এক সঙ্গে জানো?
হ্যাঁ।
বলো একটা নাম্বার বলো।
সাত।
সাত হয়নি, পেছনে। তোমার নাম?
সাকিবুল মোল্লা।
সাকিবুল, কিসে পড়ো?
ফোরে।
ফোর।
ওপরে ছিল।
সাকিবুল একটা নাম্বার বলো।
টু।
হয়নি।
গুড় খাও।
বল বল দিতি।
বলো রসুল, নাম্বার বলো।
পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া।
রসুল, রসুল।
হ্যাঁ সজ্জা।
এই পাঁচ তো কথা বলিস নি নিয়ে।
দশ।
বলো বলো। কুড়ি যেন বলিস না, এটা নিয়ে তিনবার বললি।
না, নাম্বার বলো একটা
বলো একটা নাম্বার বলো।
দশ।
হয়নি। বলো বলো।
নাম্বার বলো।
পঁচিশ।
হয়নি,
তিরিশ।
হয়নি,
দুই।
হয়নি, হয়নি, হয়নি,
তেত্রিশ। পঁয়ত্রিশ। সাঁইত্রিশ।
হয়নি,
নয়।
হয়নি,
আট।
হয়নি, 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 হয়নি,
পঁয়তাল্লিশ। ছেচল্লিশ। চার। পাঁচ।
হয়নি।
সিআর সেভেন বল, সিআর সেভেন সেভেন
বলো বলো সাকিবুল, দেখি সাকিবুল কি বলে।
সেভেন।
আরে সাকিবুল পেছন ঘোরো তো দেখি। আরে সিআর সেভেন তো সাকিবুল, যা চলে যাও পেছনে।
কেটে দেখেছে।
হয়নি,
পঁচিশ।
নয়।
হয়নি। আর একটু এগিয়ে আসি, বলো এগিয়ে এসো। হয়নি, হয়নি,
পাঁচ। একুশ।
হয়নি, হয়নি।
একচল্লিশ। উনচল্লিশ।
হ্যাঁ হয়ে গেছে। হাতে তালি একটা আনিশার জন্যে। আনিশার দেখি কি আছে ভাগ্যে।
লস। হাতে তালি একটা, তাও তো পেয়েছে।